আমারি মনেতে আছে যে মাদিনা তাই আমার দয়া সহে না আমার মনেতে আছে যে মাদিনা তাই তরি দয়া আমার দেরি না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আছে যে মদিনা তাই তরি দয়া মারার দেরি না আমারই মনেতে আছে যে মদিনা তাই তোর দয়া মারার দেরি না যেখানে এসেছে আমার নাবি আমি এ মনে এঁকেছি তারি ছবি যেখানে এসেছে আমার নাবি আমি এ মনে এঁকেছি তারি ছবি তিনি যে সত্যের সকাল যিনি মদিনার দুলাল তিনি যে সত্যের সকাল যিনি মদিনার দুলাল যে হলো কাউসার মদিনা তাই তোর দয়া মারার দেরি সহে না আমারই মনেতে আছে যে মদিনা তাই তোর দয়া মারার দেরি সহে না ও প্রভু আমাকে দাও না আমি দানাতে ভর করে যাই মদিনা ও প্রভু আমাকে দাও না জানাতে ভর করে যাই মাদিনা আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে আমাকে যাও নিয়ে তোমারি রহম দিয়ে মন যে কিছুই বোঝে না আমারই মনেতে আছে যে মাদিনা তাই তোরই দয়া মারার দেরি সহে না আমারই মনেতে আ মাদিনা তাই তোর দয়া মারার দেরি না আমার মনেতে আছে যে মাদিনা তাই তোর দয়া মারার দেরি না